আবারও welcome তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে। হ্যাঁ, তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আমার দোকানের কিছু কুর্তির কালেকশন দেখাবো, মানে মা দেখাবে, আমি ভিডিওটি করছি।
আচ্ছা, পরে আমি ভয়েস লেস করে দিব, অসুবিধা নেই।
তো এই তো মা তোমাদেরকে দেখাচ্ছে কুর্তির কালেকশন। আসলে দোকানে কিছুক্ষণ আগে কয়েকজন এসেছিল কুর্তি দেখতে, তো সব কিছু এলোমেলো হয়েছিল। তো আমি বললাম এই সুযোগে আমি একটা ভিডিও করে নিই, কুর্তির কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করে নেওয়া হবে, কুর্তির কী কী কালেকশন আছে। তো সব টাইপের তো শেয়ার করতে পারবো না, যেই কটা টাইপ সামনে এলোমেলো ছিল ওই কটা টাইপের মধ্যেই তোমাদেরকে শেয়ার করলাম। তো এগুলোর মধ্যে কিছু হাতা কাটা কুর্তিও আছে, কিছু থ্রি কোয়ার্টার হাতা কুর্তি আছে। এই মা দেখাচ্ছে একটা সাদার মধ্যে কুর্তি, হ্যাঁ, সাদার মধ্যে প্রিন্ট করা কুর্তি, হ্যাঁ, এটা একদম সুতি কটনের। এটা তোমার থ্রি কোয়ার্টার হাতা, হ্যাঁ, হাতাটা থ্রি কোয়ার্টার, মানে কুনুই অবধি হাতাটা যাবে তোমার। খুব ভালো, এটা কটনের, একদম কটনের, হ্যাঁ, কোনো পিচ্ছিল কোনো কাপড় না, হ্যাঁ, লিওন কাপড়ও না, একদম কটনের। এগুলো হচ্ছে ভৌমিক কোম্পানির কুর্তি, লোকাল কোম্পানি, হ্যাঁ। এই কোম্পানিটা আমাদের দোকানটা তো কুচবিহার ডিস্ট্রিক্টে, কুচবিহারের এটা লোকাল কোম্পানি, একটা ঘরোয়া কোম্পানি। তো তারপর এই তো ব্ল্যাকের মধ্যে রেডের মধ্যে একটা কুর্তি দেখালো। এই তো এই কুর্তিটা, এই সাদা কুর্তিটা হাতা কাটা, মানে হাতা ভিতরে দেওয়া আছে, স্লিভলেস, হাতা লাগাতেও পারো তোমরা, না না লাগালেও চলবে। এটার মধ্যে চারটা কালার আছে, সাদার মধ্যেই লাল, হলুদ, কালো, ব্লু, সাদার মধ্যেই। কুর্তিগুলো না খুব সুন্দর, খুলে তো যেহেতু একবার গুছিয়ে নিয়েছে না, আর খুলে দেখানো সম্ভব হলো না। আর এই যে এগুলো কুর্তি, এগুলো তো এখন ট্রেন্ডিং কুর্তি, এগুলো এখন বাজারে খুব চলছে। বড় বড় ছাপের কুর্তি, হ্যাঁ, বড় বড়, এগুলোর মধ্যে থ্রি পিসও চলছে, কিন্তু কুর্তিও বের হয়েছে। এগুলো হাতা কাটা, চারটা কালার আছে, কালারগুলো না খুব সুন্দর। আর এগুলো হচ্ছে কলমকারি প্রিন্টের মধ্যে কুর্তি, কালোর মধ্যে কলমকারি প্রিন্ট বলে এগুলোকে, হ্যাঁ, এগুলো হাতা কাটা, হাতা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে লালের মধ্যে কলমকারি প্রিন্ট, লালের মধ্যে সুন্দর লতা লতা ডিজাইন। সামনে না, কুর্তিটার সামনে একটু বোতামের মতো ডিজাইন আছে, কিন্তু বোতামগুলো কিন্তু খুলবে না, এগুলো ডিজাইন, অরিজিনাল বোতাম না, ডিজাইন। তো ব্লুর মধ্যে এগুলো হাতা কাটা, ওই একই ভিতরে হাতা দেওয়া আছে। তারপরে এই যে এইটা দু পিস আছে, আজকে এটাই দু পিস বিক্রি করলাম। তো এটা একটা আছে ব্লু কালার, একদম ডার্ক ব্লু কালারের মধ্যে, হ্যাঁ। আর এটা হচ্ছে হোয়াইট বলবো না, কারণ এটা একটু হালকা হোয়াইট টাইপের, এরকম একটু ধূসর ধূসর কালার। ওইটা ছিল এক্সেলের মধ্যে, একই প্রিন্ট, একটু প্রিন্টটা আলাদা, কিন্তু কাপড় একই। এটা হচ্ছে ডাবল এক্সেলের মধ্যে। তো ডাবল এক্সেলের তিনটে কালার আছে, একটা লাল, একটা বেগুনি, একটা ডিপ ডিপ নীল, হ্যাঁ। তারপরে এই তো আবার একটা ভৌমিকের কুর্তি, সুতির কুর্তি, এটাও থ্রি কোয়ার্টার হাতা, এটা একটু ধূসর ধূসর কালারের, ছাই ছাই কালারের, হ্যাঁ। তারপরে এই তো একটু গ্রে কালারের মধ্যে, হ্যাঁ, এটাও হাতা কাটা, এটা এক্সেলের হাতা কাটা, এটা হাতা ভিতরে দেওয়া আছে। এটা থ্রি কোয়ার্টার হাতা। এগুলো কিন্তু সব কটনের কুর্তি, হ্যাঁ, একটাও কিন্তু পিচ্ছিল কাপড়ের না, সব কটনের। তো এগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আরও তো অনেক আছে দোকানে কুর্তি, সেগুলো না হয় অন্য একটি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হলো ইন্ডিপেন্ডেন্স ডে, 15ই আগস্ট। তো তোমাদের সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো প্লিজ আমার চ্যানেলটিকে সবাই ফলো করে নিও, সাবস্ক্রাইব করে নিও, সরি।